হাওড়া লিলুয়ায় সাত সকালে বহুতলে আগুন, পুড়ে ছাই তিনটি গাড়ি। হাওড়া লিলুয়ার রবীন্দ্র সরণি রাস্তার ওপর অবস্থিত বহুতল আশিয়ানা এমপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট তেষট্টি রবীন্দ্র সরণি বহু এই বহুতলে প্রায় কুড়িটি পরিবার বসবাস। বহুতলের নিচে প্রধান প্রবেশদ্বারে রাখা থাকে ওই আবাসনেরই আবাসিকদের দুই চাকার বেশ কিছু গাড়ি এবং প্রবেশদ্বারে দেওয়ালের মধ্যে লাগানো রয়েছে কলকাতা ইলেকট্রিক সাপ্লাইয়ের ওই বহুতলের মিটার বক্সগুলো। ওই আবাসনেরই নিচের তলার এক আবাসিক দেখতে পায় কালো ধোঁয়ায় ঢেকে গেছে প্রধান প্রবেশদ্বারের ভেতর এবং দাউ দাউ করে জ্বলছে আগুন। তিনি প্রাণভয়ে চিৎকার করতে থাকে এবং বেরোবার পথ খুঁজে পায় না। ওই আবাসিক চিৎকার করতে করতে আবাসনের দ্বিতল থেকে ত্রিতলে উঠতে থাকে তিনি, আর তার চিৎকারে আবাসনের জন্য বাসিন্দারা সব ঘুম ছেড়ে উঠে পড়ে এবং প্রাণের ভয়ে আবাসনের জানালা দিয়ে সারি বেঁধে নিচে নামতে থাকে প্রাণ বাঁচানোর তাগিদে। আগুনের খবর দেওয়া হয় লিলুয়া থানায়। লিলুয়া থানা থেকে খবর দেওয়া হয় দমকলে। দ্রুততার সাথে পুলিশ ও দমকলের কর্মীরা ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণের আনে ঘণ্টাখানেকের চেষ্টায়। এর মধ্যেই ওই আবাসনের এবং আশেপাশের স্থানীয় মানুষেরা জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। তার ফলে প্রাণে বেঁচে যায় ওই বহুতলের মানুষেরা। এই আগুনে ভস্মীভূত হয়ে প্রায় যায় দেব প্রবেশদ্বারে রাখা বেশ কয়েকটি পেট্রোল চালিত দু চাকার গাড়ি। দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগতে পারে বলে মনে করছেন তারা। কি করে আগুন লাগলো সেই বিষয়ে তদন্তে নেমেছে লিলুয়া থানার পুলিশ ও দমকলের আধিকারিকেরা। ব্যুরো রিপোর্ট, Amader Tv.